আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। আজকে চলে আসলাম কম্পিউটার বক্স সার্ভিসিং কিভাবে করবেন সেটা দেখানোর জন্য। তো ভিডিওটা ইনশাল্লাহ আমি আপনাদেরকে দেখানোর জন্যই, দেখানোর উদ্দেশ্যেই ভিডিওটা করতেছি। কারণ হচ্ছে চায়নারা যেগুলা কম্পিউটার বক্স তৈরি করে দেয় আমাদের বাংলাদেশে কিংবা বাইরের অন্যান্য কান্ট্রিতে যেগুলো দিয়ে থাকে, দেখতেই পাচ্ছেন আমাদের হাতে যে সার্কিটটা, এটা হচ্ছে চাইনিজ সার্কিট। আমরা যেখানে বারো ভোল্ট তিন হাজার মিলি একটা ট্রান্সফরমার দিছি কিংবা ফোর এম্পিয়ারের ট্রান্সফরমার দিছি, সেখানে দেখেন আপনারা এতটুকু চপার দিয়ে কিন্তু তৈরি করে ফেলছে। অল্প খরচের ভিতর কিন্তু একটা কম্পিউটার বক্স তৈরি করে ফেলছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এটাই যে চপারটা দিয়ে আছে, এটাই সাউন্ড কতটাই ভালো হবে আপনারা অবশ্যই বুঝতে পারছেন। চায়না যে সার্কিটগুলো থাকে এগুলো ওয়ান টাইম। কারণ হচ্ছে এই সার্কিটটা আমি যখন সার্ভিসিংয়ে নিয়ে আসলাম তখন আইসিটা পুরো ফেটে গেছিলো, তো এর কারণে আমি আইসিটা মিলাইতে পারি নাই। অনেকগুলো আইসি দিয়ে ট্রাই করছি কিন্তু কাজ হচ্ছে না, কারণ নাম্বার ছাড়া অন্য নাম্বার লাগাইলে তো কাজ হবে না, তো এটা সবাই জানেন। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে হচ্ছে বারো ভোল্ট তিন হাজার এম্পিয়ারের অরিজিনাল তামার ট্রান্সফরমার, আমাদের নিজে হাতে হাতে বাদাই করা, এবং আমাদের বিশ তিরিশ লোফা অফার সার্কিটটি, বিশ তিরিশ যে টু পয়েন্ট ওয়ান অফার সার্কিটটি আছে সেটা কিন্তু আমি লাগিয়ে নিয়েছি এখানে, দেখতেই পাচ্ছেন। আর এখানে হিটসিংটা একটু বড় দিবেন, যারা এইরকমভাবে মডিফাই করে থাকেন হিটসিংটা বড় দিবেন, এটা হিট হয়, কারণ এটা ভিতরে থাকে হিট হয়। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তিরিশ ওয়াটের একটা সাব স্পিকার, তো দেখতে পাচ্ছেন তিরিশ ওয়াটের, এবং এটা সাড়ে পাঁচ ইঞ্চি স্পিকার। আমি এখানে ইনপুট আউটপুট সব দিয়ে নিয়েছি, এবং এই যে বেস্টনটা, এই বেস্টনটা ভিতরেই লাগানো থাকবে, কারণ হচ্ছে আমি ইউএসবি দিয়ে সাউন্ড অন অফ করব, তো এর জন্য আমার বেস্টনটা প্রয়োজন হবে না, আমি ওইখান থেকেই সব কানেকশনগুলো করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমাদের সামনে যে সামনে যে লাইনটা, এখন আমি আপনাদেরকে চেক করে দেখাবো ইউএসবি কার্ডটা ভালো আছে। আমি আপনাদেরকে এখন চেক করে দেখাবো সাউন্ডটা আসলে কীরকম সাউন্ডটা হয়েছে, আমি আপনাদেরকে চেক করে দেখাবো। তো যাই হোক, আমি এখন ঠিকঠাকভাবে লাইনটা দিয়ে নিব। তো লাইনটা দেওয়ার পরে আমি আপনাদেরকে সাউন্ডটা চেক করে দেখাচ্ছি। এখানে হচ্ছে আমাদের যে পাওয়ারের যে লাইনটা, এখানে কিন্তু এটা সঠিকভাবে কাজ করতেছে। তো এটা হচ্ছে ব্লুটুথ মোডে দেওয়া যায়। তো এই যে ব্লুটুথ মোড, এই যে দেখতে পাচ্ছেন ব্লুটুথ মোড, এবং এটাই এফএম মোডও আছে, দেখতে পাচ্ছেন। এটাই আমি একটু সাউন্ড একটু বাড়াই দিই, দেখতে পাচ্ছেন সাউন্ড বাড়াই দিলে কিন্তু আসলে টাওয়ার স্পিকার লাগানো নাই, এটা বেজ স্পিকারে আর কি এরকম শব্দ হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এটা শব্দটা কিরকম হচ্ছে, বেজ স্পিকারে লাগানো আছে।
এরকম ভাবে আপনারা কিন্তু যারা নতুন এগুলো নিয়ে কাজ করতেছেন তারা এরকম ভাবে কিন্তু সার্ভিসিং করতে পারবেন, এগুলা মডিফাই করে এগুলা সার্ভিসিং করতে পারবেন। তো এগুলা কিন্তু ইনশাল্লাহ সাউন্ড খুবই ভালো হয়। এই সুইচ এইখানে দেখতে পাচ্ছেন আমরা কিভাবে ওয়ারিংগুলো করেছি, আর আপনি যত তার কম দিয়ে ওয়ারিং করতে পারবেন তত ভালো হবে ইনশাল্লাহ। তো যাই হোক, আপনাদের দেখানোর জন্য আসলে ভিডিওতে আসা। তো ভিডিওটা কিরকম লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এরকম ভিডিও যদি আপনারা আমাদের ইউটিউবে দেখতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে ভাই কম্পিউটার বক্সের ভিডিও কিংবা আপনারা যে কোনো আর কি আইটেমের ভিডিও আপনারা যদি চান অবশ্যই সেই মতামতগুলো জানাবেন আমাদের কমেন্টে, ইনশাল্লাহ আপনাদেরকে ভিডিও করে দেওয়ার চেষ্টা করব। তো এই এই বলেই আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য আরেকটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন।